নমস্কার বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Career Plus তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি আছি তোমাদের সাথে ভাস্কর। রেল গ্রুপ ডি পরীক্ষার টোটাল অ্যাপ্লিকেশন সংখ্যা জোন ওয়াইজ জানিয়ে দিয়েছে আজ রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড। তোমরা অনস্ক্রিনে দেখতে পাচ্ছ official notice, Government of India, Ministry of Railways, Railway Recruitment Board, C N number আট স্ল্যাশ দু হাজার চব্বিশ, যেখানে বলা হয়েছে R R B wise number of application submitted tentative, অর্থাৎ টোটাল কত আবেদন জমা পড়েছে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ যে টোটাল আবেদন জমা পড়েছে সমস্ত জোন মিলিয়ে এক কোটি আট লক্ষ বাইশ হাজার, তোমরা দেখতে পাচ্ছ এক কোটি আট লক্ষ বাইশ হাজার চারশো তেইশটি তার টোটাল আবেদন জমা পড়েছে, ঠিক আছে, অল ইন্ডিয়া প্রত্যেকটি জোন মিলিয়ে। এবং কোন জোনে কত, কলকাতা জোনে কত এবং তার সাথে গুয়াহাটিতে কত, প্রত্যেকটা জোন নিয়ে আমরা এই ভিডিওতে আলোচনা করব। তো তোমরা ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে থাকো। ডেট দেখতে পাচ্ছ পঁচিশ চার দু হাজার পঁচিশ, আরআরবি এলাহাবাদে সবার প্রথমে প্রকাশিত হয়েছে, তারপর এক এক করে প্রত্যেকটা অফিসিয়াল ওয়েবসাইটে নোটিশটি চলে আসবে। ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক রয়েছে, তোমরা যুক্ত হয়ে যাও। টেলিগ্রাম চ্যানেলে এই পিডিএফটি তোমরা পেয়ে যাবে। তোমরা যারা রেল এনটিপিসি এবং রেল গ্রুপ ডি পরীক্ষাকে টার্গেট করেছো, তারা আমাদের এই অনলাইন মক টেস্ট ব্যাচে যুক্ত হতে পারো। তিনশো পঁচিশটি সেট আমাদের এখানে রয়েছে রেলওয়ে মক টেস্ট সিরিজ, যেটি এনটিপিসি গ্রুপ ডির জন্য বেস্ট। railway ntpc CBT ওয়ানে তিরিশটি ফুল প্র্যাকটিস সেট তোমরা পাবে, এনটিপিসি সিবিটি টুর দশটি ফুল প্র্যাকটিস সেট পাবে, গ্রুপ ডিরও কুড়িটি ফুল প্র্যাকটিস সেট পাবে। এছাড়াও স্টাডি মেটেরিয়ালস হিসেবে সায়েন্সের একশোটি সেট পাবে, যেখানে প্রত্যেকটা সেটে চল্লিশটি করে প্রশ্ন, টোটাল চার হাজার প্রশ্ন তোমরা পাবে। জিকেরও একশোটা সেট পাবে, চার হাজার প্রশ্ন, এবং এগুলো সমস্তটাই টিসিএস পিওয়াই কিউ, যেখান থেকে পরীক্ষায় কমন আসার চান্স সর্বাধিক। এবং কারেন্ট অ্যাফেয়ার্সেরও পঁচিশটি সেট পাবে, আপডেটেড কারেন্ট অ্যাফেয়ার্স, ম্যাথের কুড়িটি সেট উইথ সলিউশন, রিজনিংয়েরও তাই, এবং এগুলো পাবে তোমরা একদম চ্যাপ্টার ওয়াইজ। এই ব্যাচটি তোমরা পাচ্ছ মাত্র তিনশো নিরানব্বই টাকায়, এবং এগুলো পুরোটাই তোমরা পিডিএফ আকারে পাবে। ভর্তির জন্য যে হোয়াটসঅ্যাপ নম্বরগুলো দেখতে পাচ্ছ nine double eight double three nine zero three six two বা seven double zero one double two six nine seven two, যে কোনো একটি হোয়াটসঅ্যাপ নম্বরে তোমরা এস এম এস করে ভর্তি হতে পারবে। তো চলে এলাম অফিসিয়াল নোটিশে। তোমরা এখানে দেখতে পাচ্ছ R R B, U R, S C, S T, O B C, E W S total vacancy এখানে দেওয়া রয়েছে। আমরা কলকাতা গুয়াহাটিটাই শুধু দেখে নেব। তো কলকাতা এখানে আমরা দেখতে পাচ্ছি টোটাল আবেদন পড়েছে সাত লক্ষ তিরানব্বই হাজার পাঁচশো বাহাত্তরটি। তো কলকাতা আবেদন পড়েছে সাত লক্ষ তিরানব্বই হাজার পাঁচশো বাহাত্তরটি এবং ক্যাটাগরি ওয়াইজ এখানে ভাগ করে দেওয়া রয়েছে। এখানে গুয়াহাটি তোমরা দেখতে পাচ্ছ, গুয়াহাটিতে রয়েছে দশ লক্ষ বাহাত্তর হাজার আটশো একচল্লিশটি, অর্থাৎ গুয়াহাটিতে অ্যাপ্লাই কিন্তু কলকাতার থেকেও বেশি পড়েছে। এবং মুম্বাইতে অ্যাপ্লাই কত পড়েছে তোমরা দেখতে পাচ্ছ প্রায় পনেরো লক্ষ মুম্বাইতে কিন্তু অ্যাপ্লাই পড়েছে, ঠিক আছে। তো এই হলো অ্যাপ্লিকেশন সংখ্যা, টোটাল এক কোটি আট লক্ষ বাইশ হাজার দুশো চারশো তেইশটি টোটাল আবেদন পড়েছে। তো এটা আমি আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিচ্ছি, তোমরা এখান থেকে ডাউনলোড করে এটা দেখে নিতে পারবে। ভিডিওটিকে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।